Good morning everybody. আমরা আজকে এখন স্টার্ট করতে যাচ্ছি Schmitt trigger circuit. Schmitt trigger circuit. Schmitt trigger circuit হচ্ছে একটা positive feedback comparator circuit. Positive feedback comparator circuit. ঠিক বাইস্টেবল মাল্টিভাইব্রেটর যেমন করেছিল সেরকমভাবে ট্রানজিস্টার দিয়ে এই সার্কিটটা ডিজাইন করছি। অপারেশনাল অ্যাম্পলিফায়ার দিয়েও এই সার্কিটটা তৈরি করা যায়।
ডিজাইন।
ট্রানজিস্টার দিয়েও তৈরি করা যাবে, অপারেশনাল অ্যাম্পলিফায়ার দিয়েও করা যাবে, 555 টাইমার আইসি দিয়েও করা যাবে। স্মিট ট্রিগারের সার্কিটের বৈশিষ্ট্য কি না, অন্য কোনো ওয়েভকে, ধরো সাইন ওয়েভ, সাইন ওয়েভকে সে স্কোয়ার ওয়েভে কনভার্ট করে, মানে অন্য কোনো ওয়েভকে স্কোয়ার ওয়েভে কনভার্ট করে স্মিট ট্রিগার সার্কিট। এক্ষেত্রে আমরা সার্কিটটাকে আঁকি, ডিসকাস করছি। একটা ট্রানজিস্টার নেওয়া হলো, ট্রানজিস্টারে কালেক্টারে একটা রেজিস্ট্যান্স নেওয়া হলো, কালেক্টর রেজিস্ট্যান্সের নাম হচ্ছে RC1, ট্রানজিস্টারের নাম দিলাম Q1। হ্যাঁ, ট্রানজিস্টার নাম দিলাম Q1, এর কালেক্টর রেজিস্ট্যান্স আছে RC1।
স্টার্ট।
এইবার আমরা এখানে একটা রেজিস্ট্যান্স দিলাম, সেটার নাম দিলাম সাপোজ R1, আর একটা ক্যাপাসিটার নিলাম, সেটার নাম দিলাম সাপোজ C। এরপর আর একটা ট্রানজিস্টার নিলাম, ট্রানজিস্টারটাও NPN, দিয়ে এইবার এটার সঙ্গে এর বেসকে কানেক্ট করলাম, আর এখানে একটা রেজিস্ট্যান্স দিলাম RC2। এইবার আমরা সুইচ দিয়ে সাপ্লাই প্লাস VCC connect করলাম। এইখান থেকে এর এমিটার এবং এর এমিটার দুটো শর্ট করলাম, দুটো এমিটার শর্ট করে একটা রেজিস্ট্যান্স লাগালাম, রেজিস্ট্যান্সটা হলো এমিটার রেজিস্ট্যান্স RE, ground করলাম। এইখানে একটা বেসে একটা রেজিস্ট্যান্স দিলাম, গ্রাউন্ড করলাম, তাহলে এটা হচ্ছে RB।
এখানে আমরা ইনপুট সিগন্যাল দিলাম, এখানে আমরা ইনপুট সিগন্যাল দিলাম ভি ইন। ইনপুট সিগন্যালটাকে আমরা গ্রাউন্ড করলাম। এখান থেকে আমরা আউটপুট কালেক্ট করব। এই ট্রানজিস্টারটার নাম দিলাম Q2। তার মানে এর আউটপুটটা এখানে ফিট বেসে দেওয়া আছে, Q2 base Q1 এর আউটপুটটা পাচ্ছে।
হুম।
আর দুটোরই কমন এমিটার একটা, কমন একটা এমিটার রেজিস্টার আছে, এটাই হচ্ছে ফিডব্যাক রেজিস্টার। আচ্ছা, এইবার প্রথমে আমরা ধরলাম সুইচটা এ সুইচ অন করলাম, এ সুইচ অন করলাম। এ সুইচ অন করলে ধরা যাক এই ট্রানজিস্টারটা অন হলো, এই ট্রানজিস্টারটা অন হলো, অর্থাৎ ট্রানজিস্টারটা স্যাচুরেশনে গেল, ট্রানজিস্টারটা স্যাচুরেশনে গেল।
হুম। স্যাচুরেশন।
তাহলে স্যাচুরেশনে গেলে কালেক্টর আর এমিটারের মধ্যে ভোল্টেজ ড্রপ কত হয়?
Zero.
Near about zero voltage.
হুম।
Collector আর এমিটার দুটো পয়েন্ট কত হয়?
শর্ট হবে।
0.2 ভোল্টেজ, তার মানে নিয়ার অ্যাবাউট 0 ভোল্টেজ। তার মানে এই দুটো বিন্দুর মধ্যে কোনো ভোল্টেজ ড্রপ হচ্ছে না। আর স্যাচুরেশনে থাকলে এর আউটপুট ভোল্টেজ কি হবে? আউটপুট ভোল্টেজ হবে লো। স্যাচুরেশনে থাকলে ম্যাক্সিমাম কারেন্ট ফ্লো করবে, সব ভোল্টেজ ড্রপ এই রেজিস্ট্যান্সে হয়ে যাবে, তাহলে এখানকার ভোল্টেজ হবে কত? Low voltage. সেই অবস্থায় এই ট্রানজিস্টারটা অফ স্টেটে আছে, অর্থাৎ কাট অফ কন্ডিশন আছে। এই ট্রানজিস্টারটা কাট অফ কন্ডিশনে আছে। এরপর ইনপুট ভোল্টেজ সেই সময় 0, ভি ইন হচ্ছে 0 ধরলাম, তাহলে এই ট্রানজিস্টারটা অফ হয়ে আছে, তাহলে এখানকার ভোল্টেজ কত?
হুম।
হাই। তাহলে এর বেসে কি ভোল্টেজ পাচ্ছে?
হুম।
বেসে হাই ভোল্টেজ পাচ্ছে।
High voltage.
পরিষ্কার?
হুম।
এই অবস্থায় এই বিন্দু, এই ট্রানজিস্টার Q1 এর এমিটারের ভোল্টেজ কত?
Max.
V1 equal to আমার এখানে সাপ্লাই ভোল্টেজ কত?
VCC.
VCC into এই বিন্দুর ভোল্টেজ মানে এই বিন্দুর পোটেনশিয়াল, এই বিন্দুর পোটেনশিয়াল কার সাপেক্ষে?
হ্যাঁ।
গ্রাউন্ডের সাপেক্ষে।
হুম।
তাহলে রেজিস্ট্যান্স কত আছে?
আর ই।
আর ই।
টোটাল রেজিস্ট্যান্স কত?
হুম।
যদি আমি এটা থেকে গ্রাউন্ড পর্যন্ত হাঁটি, এই দুই বিন্দু শর্ট হয়ে গেছে, তার মানে মনে করি ট্রানজিস্টারটা নেই, তাহলে রেজিস্ট্যান্স কি আছে?
হুম। হুম। নেই।
RC2, আর কি আছে?
RC2।
RE।
RE।
তাহলে মোট রেজিস্ট্যান্স কত? RC2 plus RE।
RE.
তাহলে এই VCC বা এই পার্টটা এত পরিমাণ কারেন্ট যাচ্ছে, কারেন্ট ইনটু রেজিস্ট্যান্স গ্রাউন্ডের সাপেক্ষে রেজিস্ট্যান্স কত পাচ্ছে?
হুম। হুম।
RE।
RE.
তাহলে এই বিন্দুর ভোল্টেজ হচ্ছে VE1 equal to এত।
হুম।
কি বোঝা গেল? তাহলে এই ইনপুট ভোল্টেজ যদি এবার গ্রেটার দ্যান VE1 হয় প্লাস 0.7 ভোল্টেজ হয়, অর্থাৎ এই বিন্দুর ভোল্টেজের চেয়ে যদি এর বেসের ভোল্টেজটা 0.7 ভোল্টেজ বেশি হয়, তার মানে ভি ইন যদি greater than VE1 plus 0.7 voltage হয়, মানে এই ভোল্টেজটা, মানে এমিটারের ভোল্টেজের যে মানটা এলো তার চেয়ে যদি এই বিন্দুর ভোল্টেজ আমার 0.7 ভোল্টেজ বেশি আসে, তাহলে এই ট্রানজিস্টারটা অন হয়ে যাবে,
হুম।
হ্যাঁ কি না?
হ্যাঁ।
কারণ এইখানে একটা ডায়োড আছে, ডায়োডে কি আছে, এইটার সাপেক্ষে এটা 0.7 ভোল্টেজ বেশি হলে এটা অন হয়ে যাবে।
বেশি।
যখনই অন হবে এর আউটপুট ভোল্টেজ লো হবে,
হুম।
কারণ কারেন্ট তখন এর মধ্যে দিয়ে পাস করবে, এর স্যাচুরেশনে চলে গেছে, তাহলে আউটপুট ভোল্টেজ কত?
পাস করবে।
Near about 0, low voltage.
0।
তাহলে এই লো ভোল্টেজটা কোথায় আসছে?
বেসে।
এর বেসে আসছে।
C2।
তাহলে এই ট্রানজিস্টারটা কি হবে?
কাট অফ হয়ে যাবে।
কাট অফে চলে যাবে। যেই কাট অফে চলে যাবে এর আউটপুট ভোল্টেজ হয়ে যাবে হাই।
হাই।
ক্লিয়ার? তাহলে এই অবস্থায় এ যখন অন হয়ে আছে, স্যাচুরেশন আছে, তাহলে পরিষ্কার এই বিন্দু আর এই বিন্দু শর্ট হয়ে গেছে প্রায়।
হুম।
তাহলে এই অবস্থায় এমিটারে এই বিন্দুর ভোল্টেজ কত? VE1 dash equal to কত হবে? VCC into RE divided by RC1 plus RE।
হুম।
যখন এটা অন আছে, স্যাচুরেশন আছে, এই বিন্দু এই বিন্দু একটাই বিন্দু মনে করছি, Voltage drop near about 0।
হুম। হ্যাঁ। হুম।
তাহলে এই পাথে রেজিস্ট্যান্স কটা আছে? RC1, আর কি করছে?
RC1। RE।
RE। তাহলে কারেন্ট পাঠাচ্ছে কত? এত।
হুম।
Current into emitter resistance equal to এত।
হুম।
তাহলে এই অবস্থায় এখানে ভোল্টেজ কত আছে? এই এমিটারের ভোল্টেজ কত আছে? এত। তাহলে ট্রানজিস্টারটা যদি অন অবস্থায় রাখতে যাই তাহলে আমার ভি ইন ভোল্টেজ কত হওয়া দরকার?
VE1 dash plus 0.7 voltage, হ্যাঁ কি না?
হ্যাঁ।
তাহলে এই ভোল্টেজের চেয়ে যদি নিচে ভোল্টেজ চলে আসে, যদি নিচে ভোল্টেজ চলে আসে, তাহলে এই ট্রানজিস্টারটা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে, কাট হয়ে যাবে,
এই ট্রানজিস্টারটা অফ হওয়ার অর্থ হচ্ছে এই ট্রানজিস্টারটা অন হয়ে যাওয়া, কারণ আউটপুট ভোল্টেজ চেঞ্জ হবে।
অন হয়ে যাবে।
ক্লিয়ার? এইবার এই ভোল্টেজটা, এই যে RC1 এইটা, আর এখানে কত আছে? RC2 আছে, ঠিক আছে? এই ভোল্টেজটাকে ধরো V1 এবং VE1 dash, V1 dash এবং VE1, এটার মধ্যে যে কোনো একটা বড় মানের, যে কোনো একটা ছোট মানের হতে পারে, ঠিক আছে?
হুম। হুম।
যেটা বড় মানের হবে সেটাকে বলা হবে upper trip point, upper trip point বা আপার থ্রেশহোল্ড পয়েন্ট। আর যেটা নিচের ভোল্টেজের মান সেটা হবে লোয়ার ট্রিপ পয়েন্ট বা লোয়ার থ্রেশহোল্ড পয়েন্ট বা VLT। আর উপরটাকে কি বলা হবে? VUT, আপার থ্রেশহোল্ড, আর এটা কি? Lower threshold, VLT। তার মানে এইবার আমরা যদি একটু বোঝার চেষ্টা করি কি কেসটা দাঁড়ালো, কেসটা এটা দাঁড়ালো, যদি আমরা ইনপুটে সাইন ওয়েভ দিই, ধরা যাক আমরা ইনপুটে একটা ওয়েভ দিচ্ছি সাইন ওয়েভ, এদিকে টি, এদিকে ইনপুট ভোল্টেজ ভি ইন, তাহলে ইনপুট ভোল্টেজ এরকম দিলাম স্মিট ট্রিগারে, স্মিট ট্রিগারে এরকম ইনপুট ভোল্টেজ দিচ্ছি।
হুম। এদিকে। হুম।
তাহলে একটা আছে কি, একটা আছে লেভেল হচ্ছে VLT, lower threshold voltage, আর একটা আছে আপার থ্রেশহোল্ড ভোল্টেজ।
হুম। point.
ক্লিয়ার?
হুম।
যে এইবার আউটপুট কিরকম ভাবে চেঞ্জ হবে না, আউটপুট আমরা এইভাবে চেঞ্জ হতে দেখব টি।
হুম।
তাহলে এইখানে আউটপুট কোনো রকম চেঞ্জ হবে না, এইখান থেকে ভি এত দূর পর্যন্ত কোনো রকম আউটপুট ভোল্টেজে কোনো চেঞ্জ হবে না, কারণ আউটপুট ভোল্টেজ লো থাকবে।
চেঞ্জ হবে না।
এরপর যখনই আপার থ্রেশহোল্ড ভোল্টেজের চেয়ে ইনপুট ভোল্টেজ বাড়ছে, তখনই আউটপুট ভোল্টেজ হাইয়ে চলে যাচ্ছে, এবং কতক্ষণ না লোয়ার থ্রেশহোল্ড ভোল্টেজ পর্যন্ত কি থাকবে, হাই থাকবে।
বেশি যাচ্ছে। অন হয়ে যাচ্ছে। হাই যাবে।
তাহলে এই পর্যন্ত হাই থাকলো। এরপর ভোল্টেজ কি হয়েছে? লোয়ার থ্রেশহোল্ড পয়েন্টের নিচে নেমে গেছে। তাহলে এবার এইখান থেকে এইটুকু সময়কাল ধরে কি থাকবে? আউটপুট লো থাকবে। আবার আপার থ্রেশহোল্ড পয়েন্টে আউটপুট হাই হবে এবং লোয়ার থ্রেশহোল্ড পয়েন্টে লো হবে।
আর
বোঝা গেল? তাহলে এইভাবে কি হলো, আমি ইনপুটে সাইন ওয়েভ দিয়েছিলাম, সেই সাইন ওয়েভটাকে ইকুইভ্যালেন্ট একটা স্কোয়ার ওয়েভে ও কনভার্ট করবে, ঠিক আছে?
স্কোয়ার।
তাই নয়েজযুক্ত সিগন্যাল কে স্কোয়ার ওয়েভে কনভার্ট করে Schmitt trigger circuit. That's all.